এখানে পুরো জল জমা হয়ে গেছে।
একটা সিনেমাটিক নাও না।
এখানে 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 ফিশ ধরবি কি? নুন, আলু সেদ্ধ, কি দিয়ে মাখা যেন আমাদের ইয়ে দিয়ে, চানাচুর আর এই যে বিউলির ডাল। আরে বাপরে, আরে পুরো জলে ভর্তি। তো আমাদের লাঞ্চ হয়ে গেছে। মৌরি চিবাতে চিবাতে আবার শুরু করে দিয়েছি লেখা। চলো লেখাটা আজকে কমপ্লিট করে দিতে হবে আমার ভাগনাকে। তো যাই হোক, এখন সাধনা খেতে বসেছে, বাবাইয়েরও খাওয়া হয়ে গেছে, ওর মনে ফ্রেশ হওয়া হয়ে গেছে, মুখ টুক ধুয়ে নিয়েছে। হ্যালো এভরিওয়ান, একটা সুন্দর বর্ষামুখর বৃষ্টিমুখর ঝড়ওয়ালা দিনে, ব্যালকনিতে টাওয়াল ঝোলাওয়ালা দিনে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আমার একটা নতুন ভ্লগে। তো এখন ঘড়িতে প্রায় একটা বাজছে, ভ্লগটা এখন থেকে শুরু করছি। সকাল থেকে এত বেশি মাত্রায় কুড়েমি করছিলাম যে ভ্লগটা আর ইচ্ছেই করেনি বানাতে, তাই ভাবলাম যে না এখন শুরু করি। এত সুন্দর একটা দিনে যদি ভ্লগ না শুরু করতে পারলাম তাহলে আর করলামটাই কি, তাই না? তো চলো ভ্লগটা শুরু করলাম, আর বাইরেটা দেখিয়ে তোমাদেরকে শুরু করবো আজকের দিনটা। তো চলো এবার আমাকে আমার কাজ করতে হবে, যেটা আমার ভাগনা আমাকে কাজ দিয়েছে, না কমপ্লিট করলে আবার আমাকে পিটবে। এই যে এখানে স্নান করে বসে আছে। হ্যাঁ, আজকে আমাদের সবার সকাল সকাল স্নানও হয়ে গেছে, কেননা সেরকম কিছু কাজ নেই তাই। বাট এবার কাজ করতে বসবো। এই যে বড় কাজ, পড়াশোনা ছেড়ে দিয়েও কোনো গতি হয়নি, আবার পড়তে হচ্ছে। বাইরে ঝড় দিচ্ছে হালকা হালকা, Remal আসতে পারছে না বুঝলি, রে করে আসছে, মা পর্যন্ত আর পৌঁছতে পারছে না, দিয়ে চলে যাচ্ছে। তবে একদিকে ভালোই যে জাস্ট টাক করকে ছুকে বাপস যা রহা হ্যায়। আমরা তো বেশ ঘরে বসে আনন্দ করছি, কিন্তু যাদের বাইরে তাদের তো কষ্ট হতো। তো যাই হোক চলো আমি এবার কাজ করি, তারপরে লাঞ্চ করবো। তো ঘড়িতে বাজে একটা পঁয়তাল্লিশ, এবার আমরা বসবো লাঞ্চ করতে। লেখাটা এখনো কমপ্লিট হয়নি, তিনটে বাজে হচ্ছে, এখন দুটো বাকি আছে। যে বাবাই বসেছে। আজকে আমাদের বৃষ্টি স্পেশাল মেনু সেরকম কিছু নেই, বাট মেনু আছে। এই যে ভাত, সাথে আমার স্পেশাল নুন, আলু সেদ্ধ, কি দিয়ে মাখা যেন আমাদের ইয়ে দিয়ে, চানাচুর, আর এই যে বিউলির ডাল, এই যে বাবাইয়ের ডিম ভাজা। আচ্ছা করে পেঁয়াজ দিয়ে করেছিস মনে হচ্ছে,
গোটা একটা পেঁয়াজ আছে।
গোটা একটা পেঁয়াজ
পরিমাণে বাড়ানোর জন্য, মানে পরিমাণে নয়, ভাতের সাথে খাওয়ার জন্য।
না দিতে পারো থাক। বাইরে এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে, এবার আমরা করবো লাঞ্চ। বেটার খাওয়া হয়ে গেছে। বাবান তুই তরকারি খেয়েছিলি?
তো আমাদের লাঞ্চ হয়ে গেছে, মৌরি চিবাতে চিবাতে আবার শুরু করে দিয়েছি লেখা। চলো লেখাটা আজকে কমপ্লিট করে দিতে হবে আমার ভাগনাকে। এখানে বাজছে বৃষ্টির গান, রিমঝিম রিমঝিম, বাইরে রিমঝিম রিমঝিম, গাছের পাতা নড়ছে, জানলার কাচ আবছা। এখানে প্রজেক্ট লিখছি। তো এখন ঘড়িতে বাজে ছটা একুশ, আর আমি একটু বেরোচ্ছি বাইরে। এই জামা পরেই বেরোচ্ছি, কেননা মোটামুটি ঠিকঠাক জামা পরে আছি, আর চেঞ্জ করতে ইচ্ছে হচ্ছে না। আর এই চেঞ্জ করার জন্যই বাইরে বেরোনো হয় না, কিন্তু আজকে বেরোচ্ছি বেটুকে নিয়ে, একটু বাইরের থেকে হেঁটে আসবো। ও বেচারা বাড়িতে থেকে থেকে বোর হয়ে যাচ্ছে তাই। আরে বাপরে, আরে পুরো জলে ভর্তি। হ্যাঁ, ऐसे ही इसको लेके यहाँ से यहाँ तक। তো বৃষ্টি একটু থামতেই আমরা বেরিয়ে পড়েছি মা বেটুতে মিলে। বেচারা বেটু বোর হয়ে যাচ্ছে, সেজন্য আমরা এই জলের কাদার মধ্যেই বেরিয়ে পড়েছি। এই যে জল জমে আছে, কাদা। কিছু বল, হুম বল, মুখ গোমড়া করিস। কিন্তু ওর মন ভালো করার জন্য আমি বেরিয়ে পড়েছি, মমস ডিউটি। এই দেখ, এখানে দেখ ছোট পুকুর, এখানে পুরো জল জমা হয়ে গেছে।
একটা সিনেমাটিকে নাও না।
এবারে এখানে এখানে ফিশ ধরবি কি?
হ্যাঁ, কিন্তু একটা সিনেমাটিতে নাও।
কি সিনেমেটিক, চল ঘুরি।
আমি এখানে শুতে যাচ্ছি
বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, তার মধ্যে আমরা যেটা ফাঁকা রাস্তা আছে, গতানুগতিক রাস্তা যাইনি, ফাঁকা রাস্তা যেদিকে সেদিকে আমরা হেঁটে চলে বেড়াচ্ছি। বেশ ভালো লাগছে, চারিদিকে সুন্দর হাওয়া।
দিকে।
হ্যাঁ হ্যাঁ, চলো আমাদের সান্ধ্যকালীন ভ্রমণ।
আমাদের যদি এটা থাকতো, তাহলে আমাদের কাছে এটা থাকতো।
এই যে আমরা ইভিনিংয়ে ওয়াক করতে এসেছি, কি বলে বলতো এটাকে, কি বলে বলতো ইভিনিং ওয়াকটাকে? সান্ধ্যকালীন ভ্রমণ, সান্ধ্যকালীন ভ্রমণ বল। গাছটা পুরো হেলে গেছে বৃষ্টি ঝড়ের ইয়ের জন্য। দেখ
তো ভালো তো আছে।
ভালো আছে কিন্তু পুরো গাছটা হেলে গেছে।
হ্যাঁ, আর পড়েও গেছে কথা কোনো। ও কাগজ কিছু বলে না তো।
না পৌঁছে গেছি, চলো
বাস তলেই বাবো না, বাস বাবো না।
চলো। আসতে স্লিপ করছিস না, জল আছে তো। আমাদের সন্ধ্যার ভ্রমণ এখানে ইতি হলো, আমরা এবার বাড়িতে যাচ্ছি, খিদে পেয়েছে জোর। কুছ খানে কো মাংতা হ্যায়, কি খাবি বল? অ্যান্ড এই হলো আমার চিজ। হ্যাঁ জোর খিদে পেয়েছে, যতটুকু খিদেতে গেছিলাম হেঁটে এসে আরো খিদে পেয়ে গেছে। Let's enjoy the food. মুখ গোমড়া করে না থেকে খাওয়া তাড়াতাড়ি। তো খাওয়া দাওয়া করে এখন একটু বেটুকে পড়তে বসিয়েছি, করাচ্ছি ওকে ম্যাথ। এই যে এগুলো একটু রিভিশন করে নিচ্ছি যেগুলো স্কুলে হয়েছে আর কি, নাহলে সব তো ভুলে একদম জলপান করে নেবে, স্কুলে যে আবার গোল্লা, সেজন্য পড়াশোনা তো না হলে সারাদিন করেই না, তাই একটু রিভিশন করে নিচ্ছি। বাই দেবে তোমরা যদি ভাবো আমি সারাদিন ভিডিও বানাই, Vlog করি, পড়াশোনা করাই না বেটাকে, তাহলে ভুল ভাবো। আমি সব কাজগুলোই করে নিই মোটামুটি সাইমালটেনিয়াসলি, যতগুলো পারি করে নিই। এই যে বেটু পড়তে বসেছে, পড়ার মন নেই কিন্তু তাও লিখে দিয়েছি, করো এবার।
কতি।
চলো ওকে ঝটপট পড়িয়ে আনি, তারপরে রাত্রে ডিনার। সারাদিন খাও ঘুমাও, খাও ঘুমাও, ভালো লাগছে না। এই খাওয়ার জন্য পাঁচ মিনিটের খাওয়ার জন্য পঞ্চাশ মিনিটের রান্না, পাগলা হয়ে যাচ্ছি।
হ্যাঁ, আমাদের দেখে দেখে।
নে
কতক্ষণ লাগবে মামা? খিদা পাইছে।
তো ঘড়িতে এখন বাজে দশটা তিরিশ, আমাদের ডিনার করা হয়ে গেছে। ভিডিওটা করতে ভুলে গেছি। আজকে হচ্ছে হয়েছিল একটা স্পেশাল সবজি, কী সব দিয়ে, আলু, গাজর, ক্যাপসিকাম আর মাশরুম দিয়ে ভাজা, যেটা খেতে খুব ভালোই হয়েছিল, কারণ আমার বর বানিয়েছিল একটু অন্যরকম করে সেজন্য। তো এবার হচ্ছে এখানে সাধনদাও খেতে বসেছে। তো যাই হোক, এখন সাধনদা খেতে বসেছে, বাবাইয়েরও খাওয়া হয়ে গেছে, ওর মনে ফ্রেশ হওয়া হয়ে গেছে, মুখ টুক ধুয়ে নিয়েছে। এবার হচ্ছে আমার কাজ, যেটা হচ্ছে বাসন ধোয়া। এই যে এত বাসন এখানে জমা হয়ে আছে, কড়াইও আছে, বাসন টাসন ধোবো, তারপরে আমি ফ্রেশ হতে যাবো। চটপট ঘরের সারাদিনের পরে শেষ কাজটা করে নিই। তো মোটামুটি সংসারে সব কাজ করার পর বাসন ধোয়াটা একটা বড় কাজ, যেটা কমপ্লিট করে নেওয়া মানে অনেক কাজ কমপ্লিট হয়ে যাওয়া। তো ওটা হয়ে গেছে। এবার হচ্ছে বেটাকে ফ্রেশ করাবো, আমিও ফ্রেশ হবো, আজকে চান করবো না, কেননা কেউই ঘামে সেরকম ভিজিনি। তো তারপরে আমরা ঘুমোতে যাবো। আর আজকের মতো ব্লগটাকে এখানেই এন্ড করছি। আমার বেটার একটু রাগ হয়ে গেছে, যাই হোক আমি আজকে একাই এন্ড করছি ব্লগটা। সবাই ভালো থেকো, আর দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। Till then subscribe to my channel Heavenly Friendship. Tata.